ওম নমঃ শিবায়। তাণ্ডবের মুখে পড়তে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা, কারণ আগামীকাল থেকে অর্থাৎ 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটে যেতে চলেছে। তাণ্ডব চলতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে, কারণ আগামী কয়েকটা দিনের মধ্যে গ্রহগোচরের যে পরিবর্তনের প্রভাব মীন রাশির জীবনযাত্রাকে একবারে উলট পালট করতে পারে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কেমন কি সুযোগ নিয়ে আসছে, কোন জায়গায় আপনাদের জন্য বড় পরিবর্তন আনবে, কোন জায়গায় আপনাকে সফলতা দেবে, কোন জায়গায় আপনাদের সতর্ক থাকতে হবে, সবটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনি যদি অবশ্যই মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন। কারণ আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি গ্রহ অর্থাৎ বুধ, বৃহস্পতি, মঙ্গল, শনি মতো গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাটা আপনাদের মধ্যে উপস্থাপন করব। তাই মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন শুরুতেই ওম নমঃ শিবায়। মীন রাশি রাশিচক্রের একবারে দ্বাদশ রাশি মীন রাশি। আপনার রাশির সাপেক্ষে রাশিতেই কিন্তু শনিদেব উপস্থিত, তবে রয়েছে বৃহস্পতির দৃষ্টি, যার কারণে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পরিবর্তনটা আপনার জীবনে থাকবে। তো সবার প্রথমত যে শুভ প্রভাবটা আপনাদের থাকতে চলেছে, যেটা হচ্ছে আপনার সূর্যদেব আপনার রাশির সাপেক্ষে অষ্টমে রয়েছে, নিচ অবস্থা বলা যেতে পারে। শুক্র সেখানে না নিজের রাশিতে উপস্থিত, তবে এইখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। তবে শুরুতে একটা কথা বলবো, জন্মছক আপনার ঠিক কেমন রয়েছে, সেখানে সূর্যের উপস্থিতি, শনির উপস্থিতি ও রাহুর উপস্থিতি কেমন সেটা জানা জরুরি। সেখানে যদি আপনাকে মোটামুটি সাপোর্টিভ থাকে, তাহলে আপনার এখানে আপনি অবশ্যই হঠাৎ করে কিছু বড় প্রাপ্তি করতে চলেছেন, আদারওয়াইজ আপনার হঠাৎ করে কোনো বড় লোকসান হয়ে যেতেও পারে। তাই আপনি আপনার খরচপাতি হিসাবেই রাখুন, যেখানে সেখানে অর্থ বিনিয়োগ করবেন না, যে কোনো মুহূর্তে আপনার অর্থের প্রয়োজন হতে পারে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার রাস্তাঘাটে চলাফেরায় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। আপনি না হোক আপনার পরিবারের সদস্যদের একটু নজরে রাখবেন। পরিবারের বাচ্চা কেউ থাকলে বা আপনার বিশেষ করে জীবনসঙ্গী থাকলে তাদের প্রতি একটু নজর রাখবেন, তাদের নিয়ে আপনার কোনো কারণে চিন্তা বাড়তে পারে। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার জন্য কাজ করছেন, চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত সফলদায়ী প্রমাণিত হবে। বহুদিনের কোনো পরিশ্রম সফলতা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এই 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বরের মধ্যে আপনার অনেক দিনের চেষ্টার ফল কিন্তু প্রাপ্তি হবে। অনেক দিন ধরে কোনো জায়গায় আপনি হয়তো চাকরি ক্ষেত্রে বেতন বৃদ্ধির চেষ্টা করছেন, তার জন্য যা নয় তাই করেছেন, দিনরাত পরিশ্রম করে এক করে কাজ করেছেন, কিন্তু যেটা পাওয়ার কথা ছিল সেটা আপনি প্রাপ্তি করতে পারছিলেন না। তো সেটার সুযোগ কিন্তু আপনারা এই সময়কালে পেতে চলেছেন।
আর আপনার শত্রুর ঝামেলা অনেকখানি পরিবর্তন হবে। যদি আপনি শত্রুর দ্বারা খুব বেশি ঝামেলা প্রাপ্ত হচ্ছিলেন, সেখানে পরিবর্তন হবে। পুরানো এবং গোপন শত্রুর পরাজয় ঘটবে। তবে কিছুটা ধার বাকির জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। কেউ কেউ লোনের যদি চেষ্টা করছেন, লোনটা কিন্তু সহজে হতে পারে। তবে আপনাদের একটা কথাই বলবো, যদি তেমন গ্রহের উপস্থিতি খারাপ না থাকে তাহলে কিন্তু আপনার কোর্ট কাছারির জায়গা থেকে কিন্তু আপনার মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ যদি বিশেষ করে রাহু কেতুর প্লেসমেন্ট খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে বলবো একটু সতর্কই থাকতে। আইনি কোনো রকম ঝামেলায় জড়াবেন না, আইনি জটিলতায় নিজেকে একবারে দূরেই রাখবেন। সেটা আপনি যেই হন, যেরকম পরিস্থিতি হোক না কেন, বিষয়টাকে নিজেদের মধ্যে আলোচনার মধ্যে যদি সেটাকে ঠিকঠাক করা যায় তাহলে সেটার দিকে মনোযোগ বেশি রাখুন, খুব ভালো হবে। মানসিক চাপ, টেনশন এই সময়কালে আপ ডাউন থাকবে। অর্থাৎ এখনই মন ভালো তো এখনই কোনো একটা টেনশন আপনার মাথায় আসতে পারে। হঠাৎ হঠাৎ করে কিছু খরচের মুখোমুখি হবেন, বড় বড় খরচ আসতে পারে। সেটা মেডিকেল খরচ হতে পারে, কোনো পড়াশোনার খরচ হতে পারে, কোনো কনস্ট্রাকশনের খরচ হতে পারে, কোনো নতুন কিছু শুরু করাতে খরচ হতে পারে, অনেক রকমের কিছু আইনি জটিলতার জায়গায় খরচ হয়ে যেতে পারে। এরকমটা সম্ভাবনা কিন্তু খুব প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে এটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। যারা ব্যবসা শুরু করবেন বহুদিন ধরে প্ল্যান করছেন কিন্তু ব্যবসা আর শুরু হয়নি, তো সেটা শুরু হতে পারে, সেই জায়গাটা কিন্তু খুব ভালো। বিদেশে ব্যবসা যেতে পারে। বিদেশে যারা ব্যবসাকে নিয়ে যেতে চাইছেন বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের জন্য কাগজপত্র জমা করছেন, দৌড়াদৌড়ি করছেন, কিন্তু কোনো একটা সমস্যায় সেটা হচ্ছে না, তো সেইগুলো কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে হয়ে যাবে। বিদেশি মুদ্রা অর্জনে, বিদেশি কিছু প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ খুব ভালো। আর ভাগ্যের ক্ষেত্রে উন্নতি থাকবে। ভাগ্যের জায়গায় সাপোর্টটা খুব ভালো পাবেন। সিনিয়র যারা রয়েছেন, বস যারা রয়েছেন, তাদের সান্নিধ্য আপনি কিন্তু খুব ভালো পেতে চলেছেন আগামী কয়েকদিনের মধ্যে। আপনারা খুব ভালোভাবেই লক্ষ্য করবেন আপনার সিনিয়র বা বস আপনাকে অনেক বেশি গুরুত্ব দেবে, অনেক বেশি সময় দেবে। তো সেখানে কিন্তু সম্ভাবনা খুবই ভালোই রয়েছে। মা বাবার দিক দিয়ে আপনাকে একটু বিশেষ বিশেষ ধ্যান রাখতে হবে, এটা কিন্তু জরুরি। ওভারঅল যেমনই পরিস্থিতি থাকুক না কেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। খরচ একবারে হিসেবে রাখার চেষ্টা করবেন, যত সম্ভব আপনি আপনার খরচ লিমিটেড করুন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার যদি কোনো রকম অনলাইন ব্যবসা থাকে সেটা কিন্তু আপনাকে খুব ভালো সফলতা দিচ্ছে। অনলাইন ব্যবসার ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং সফলতা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি অবশ্যই সেখানে এগিয়ে যেতে পারবেন, সেখানে কিন্তু উন্নতি থাকার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। যারা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন বা যুক্ত হওয়ার কোনো রকম ইচ্ছা রয়েছে, তা আপনারা নিঃসন্দেহে এগোতে পারেন, সমাজসেবামূলক কাজে এগিয়ে যেতে পারেন, সেখানে কিন্তু দিনকাল খুব ভালো।
আপনি রাজনীতি কেরিয়ারেও যেতে পারেন, সেখানেও কিন্তু দিনকাল ভালো রয়েছে। তবে একটাই কথা বলবো, যদি আপনি অলরেডি রাজনীতিতে ছিলেন তাহলে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন, তাহলে বেটার হবে। নতুন কারোর জন্য সমস্যা হতে পারে, কারোর সুপারিশে কোনো কাজের ক্ষেত্রে সেটা আপনার জন্য জটিলকর পরিবেশ হতে পারে, বা আপনার মাইন্ডসেট দিকে আপনি কিন্তু একটু কিন্তু বোধ করতে পারেন, বা একটা সম্ভাবনা এমনটাই রয়েছে যে আপনি কোনোভাবে সেটা সহজে অ্যাকসেপ্ট নাও করতে পারেন। এরপরে আসছি আপনাদের দাম্পত্যের জায়গাতে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। দাম্পত্যের জায়গায় যদি আপনারা বিগত কয়েক মাসে খুব বেশি দূরত্ব, ঝগড়া ঝামেলা এটা ফেস করছিলেন, এবার কিন্তু সেখানে অত্যন্ত শুভ সময় থাকবে, ভালো পরিবর্তন আসবে। তবে কারো কারো জীবনে এটা একটু একটু প্রেশারও হতে পারে, যদি আপনার জন্ম সাপেক্ষে গ্রহ সাপোর্ট খারাপ হয় তো, মানে অজানা কিছু প্রেশার, আপনারা বুঝতেই পারছেন না যে কেন কি প্রেশার, কী ব্যাপারে আপনারা টেনশন করছেন, চিন্তা করছেন, বাট চিন্তা হবে, এইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর যখন তখন মনে ভ্রান্তি আসতে পারে, এক কথা আরেক কথায় জুটছে বা এক কাজ আরেক কথায় মনে করছেন, এরকমটাও হতে পারে। তো সেই জায়গায় আপনি আপনার নিজের মনকে সংযত রাখবেন। আর হেলথ ওভারঅল ঠিকঠাক, খাওয়া দাওয়া বুঝে চলুন, হেলথটা বুঝে চলবেন, তাহলে কিন্তু ওভারঅল সময়কাল খুবই ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বৃহস্পতি আপনার পঞ্চমে থাকবে, নিশ্চিত বলা যায় পড়াশোনার জায়গায় আপনাদের জন্য জ্ঞান, ইচ্ছা খুবই ভালো থাকবে। সম্পর্কেতে উন্নতি আসবে, ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পর্কের জায়গাতে আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। এছাড়া কারো সন্তান প্রাপ্তির মধ্যে সুখবর হতে পারে, কারো প্রেম জীবনে প্রেম আসতে পারে, পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা থাকবে। দেখে রাখার বিষয় বলতে আপনি আপনার পুরনো কিছু বন্ধুবান্ধব হারাতে পারেন, কিছু টাকা পয়সা আপনার অনেক ব্যয় হয়ে যেতে পারে, কিছু খরচ এক্সট্রা বাড়তে পারে। আর আপনি আপনার হেলথে একটু গুরুত্ব রাখতে হবে। এই কয়েকটা ব্যাপারে আপাতত এই মুহূর্তে ভালো কিছু পরিবর্তন করার চেষ্টা করুন, সেটা কিন্তু খুবই অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।